বাংলাদেশ cricket বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট AminulIslamBulbul সভাপতি হওয়ার আগে ছিলেন আইসিসির গেম ডেভেলপমেন্টের কোচ। কোচিং করিয়েছেন বিশ্বের অনেক দেশের ক্রিকেটারদের। বিশেষ করে cricket ডেভেলপমেন্টে কাজ করেছেন বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার হয়ে। এরপর হয়েছেন বিসিবির সভাপতি। তবু এখনো সেই কোচিং লাইনটা ভুলে যাননি বুলবুল। বিসিবির সভাপতি হয়ে কাজ করছেন কোচিং প্যানেলের উন্নতির কারণে। বিশেষ করে গেম ডেভেলপমেন্টে যারা কাজ করছেন, অর্থাৎ হাই পারফরমেন্স বাংলাদেশে কিংবা বাংলা টাইগার্স অথবা বয়সভিত্তিক দলের যারা কোচ আছেন, তারা কিভাবে দেশের ক্রিকেটের উন্নয়নে কাজ করবেন, কিভাবে ক্রিকেটারদের ডেভেলপমেন্ট করবেন, সেই পরামর্শ দিচ্ছেন AminulIslamBulbul. বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন তৈরিতে কোচের ভূমিকা অনস্বীকার্য, তাই সেখানেই কাজ করে যাচ্ছেন AminulIslamBulbul. বিসিবির সভাপতির পাশাপাশি গেম ডেভেলপমেন্টের কোচদেরও উন্নতির জন্য কাজ করছেন বিসিবির বর্তমান সভাপতি এবং বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক AminulIslamBulbul.